শার্ক, একে সমুদ্রের রাজা বলতে পারেন, কারণ সমুদ্রের প্রায় সব জায়গায়ই এর রাজত্ব চলে। এটি অনেক প্রাণীর দেহ টুকরো টুকরো করে দিতে পারে, কিন্তু এই মারাত্মক ও শক্তিশালী প্রাণীও সমুদ্রের একটি প্রাণী থেকে ভয় পায়, যার নাম ওর্কা, যাকে আদর করে কিলার ওয়েলও ডাকা হয়। যদিও এই প্রাণীটির নামে ওয়েল আছে, কিন্তু এটি মনে করার ভুল করবেন না যে এটি তিমির কোনো প্রজাতি, কারণ ওর্কা ডলফিনের একটি প্রজাতি। কিন্তু যেদিকে আমরা অন্যান্য ডলফিনগুলোকে ম্যাক্সিমাম ছোট আকারের দেখি, ওর্কা তাদের তুলনায় খুব বড় আকারের হয়। জন্মের পরপরই একটি ওর্কার বাচ্চার ওজন প্রায় দুইশো কেজি পর্যন্ত হয়, আর প্রাপ্তবয়স্ক হয়ে গেলে পুরুষ ওর্কার ওজন ছেষট্টিশো কেজি এবং মাদার ওজন প্রায় সাতচল্লিশশো কেজি পর্যন্ত হয় এবং এদের দৈর্ঘ্যতা পুরুষের নয় মিটার এবং মাদার সাত দশমিক সাত মিটার পর্যন্ত হয়। ওর্কার বিশাল ও শক্তিসম্পন্ন দেহ পরে আকর্ষিত করে, সর্বপ্রথম এদের বুদ্ধিমত্তা আকর্ষিত করে, কারণ আমরা যেমন জানি যে ডলফিন আমাদের পৃথিবীর খুব বুদ্ধিমান একটি প্রাণী, আর ওর্কাও যেহেতু ডলফিন, তাই এটিও নিজের বিশাল দেহের সাথে খুব বুদ্ধি প্রয়োগ করে, যেটি সমুদ্রের অন্যান্য প্রাণীদের এর থেকে বাঁচা কঠিন করে ফেলে, কারণ ওর্কার শিকারের টেকনিকগুলোই এরকম। ওর্কার এই বুদ্ধিমত্তার কারণে এটি আজ এত বিশাল দেহ হওয়ার পরও আমাদের পৃথিবীর সকল কোণায় পাওয়া যায়। ইনফ্যাক্ট মানুষের পর ওর্কারই পৃথিবীর সবচেয়ে ডাইভার্স পপুলেশন আছে, কারণ এটি পৃথিবীর সকল সমুদ্রে পাওয়া যায়। আর্কটিক সাগর থেকে শুরু করে পুরো অ্যান্টার্কটিকা পর্যন্ত ওর্কাদের অবস্থান পাবেন। আশ্চর্যের বিষয় যে এই প্রাণীটি আর্কটিক এলাকায় ঢেকে থাকা সকল বরফের নিচ থেকেও সাঁতার কাটতে পারে, মানে পুরোপুরি আইস কভার সমুদ্রতেও ওর্কা বসবাস করে, যেটি আগেই বলেছি যে এরা আক্রমণ করতে খুব ইউনিক স্ট্র্যাটেজি ইউজ করে, যেটি এর শিকারকে হতবত করে দেয়। আরও মারাত্মক বিষয় হচ্ছে যে এই প্রাণীটি গ্রুপ বানিয়ে শিকার করে, যেটি এর শিকারের জন্য আরও বড় বিপদ খাড়া করে দেয়, কারণ এই বুদ্ধিমান প্রাণীর গ্রুপ থেকে বাঁচা প্রায় প্রায় ইম্পসিবল হয়ে যায়। ইভেন শুধু গ্রুপ বানিয়ে না, গ্রুপ বানানোর সাথে সাথে এটি নিজের গ্রুপ অনুযায়ী প্ল্যানিংও করে এবং সেই প্ল্যানিং হিসাবেই শিকার করে। এখানে আর্কটিক সাগরের একটি ভিডিও দেখতে পাচ্ছেন, যেখানে একটি সিল বরফের ঠিক মাঝামাঝি বসেছিল এবং তার পর্যন্ত ওর্কা পৌঁছাতে না পেরে এই চারজন মিলে প্ল্যানিং করে এবং পুরো বরফের খণ্ডকেই ভেঙে ফেলে এবং তারপর আবার বরফের নিচ থেকে গিয়ে জোরালো ওয়েব তৈরি করে, যার ফলে এই সিলটি নিচে পড়ে যায়। এখন বলুন তো, যদি একটি প্রাণীর এই ধরনের অ্যাটাকিং স্ট্র্যাটেজি থাকে তাহলে তার কবল থেকে কি বাঁচা সম্ভব? তার সাথে ওর্কাও সকল শিকার খুব সাহসের সাথে করে, মানে এটিকে আপনি সমুদ্রের সিংহ বলতে পারেন। মিন্স আমার মতে একেই সমুদ্রের রাজা বলা যায়। ওর্কার কাছে এত বুদ্ধি ও শক্তিশালী অ্যাটাকিং টিম থাকার ফলে এই প্রাণীটি কারোর শিকার করতে ভয় পায় না। ইভেন অবিশ্বাস্যভাবে ব্লু হোয়েল, যেটি আমাদের এই পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, আশ্চর্যের বিষয় যে তাকে ওর্কা শিকার করে। তাই এখানে তো সকল ডাউট ক্লিয়ার হয়ে যায় যে ওর্কা পৃথিবীর সমুদ্রে পাওয়া যাওয়া সকল প্রাণীকে শিকার করার সাহস রাখে।
আর ওর্কার খাদ্য তালিকায় সমুদ্রের প্রায় সকল জীবজন্তু রয়েছে, যদিও নানান জায়গার ওর্কা সেই এলাকায় পাওয়া যাওয়া নানান রকম খাদ্য গ্রহণ করে। আরেক জায়গায় জানা যায় যে ওর্কা কিলার হোয়েল সারা পৃথিবীর সমুদ্রের প্রায় একশো চল্লিশেরও বেশি প্রজাতির জীবজন্তুর শিকার করে, যাদের মধ্যে শার্ক, ব্লু হোয়েল কাউকেই ছাড়ে না। এদের খাদ্য তালিকায় কিছু ছোট প্রাণীও রয়েছে, যেমন কচ্ছপ, সামুদ্রিক পাখি ও অক্টোপাস। একবার বিজ্ঞানীরা ট্রান্সাইন্ড কিলার হোয়েলের উপর পরীক্ষা চালান এবং এর পেট থেকে সমুদ্রে পাওয়া যাওয়া প্রায় সকল ধরনের মাছের সন্ধান পাওয়া যায়, যেটি বোঝায় যে এটি নিজের খাবারে এত বিভেদ করে না, যা পায় তাই খেয়ে ফেলে। আর এমনটা করার কারণেই এরা আমাদের ইকোসিস্টেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ এদের দ্বারা সামুদ্রিক জীবনে ব্যালেন্স তৈরি হয়। যেমনটি আগে বলেছি যে এই কিলার হোয়েল আমাদের পৃথিবীর সকল কোনায় পাওয়া যায়, সকল সমুদ্রে পাওয়া যায়, তাই এদের সংখ্যা গণনা করতে খুব কষ্ট হয়। তাও একটি ধারণা অনুযায়ী আমাদের এই পৃথিবীতে মোট পঞ্চাশ হাজার কিলার হোয়েল বা ওর্কার সন্ধান পাই, কিন্তু সেটাও আস্থা করার মতো কোনো সংখ্যা না, কারণ এদের সংখ্যা পঞ্চাশ হাজারের চেয়েও বেশি হতে পারে, কারণ অনেক জায়গায় এদের সংখ্যা গুনাই হয় নাই। এই পঞ্চাশ হাজার ওর্কাগুলোর মধ্যে আমরা প্রায় সিমিলারিটি পাই এবং সায়েন্টিস্টরা আজ পর্যন্ত মাত্র দশটি প্রজাতির সন্ধান করতে পেরেছেন এবং তাদের ধারণা ওর্কার প্রজাতিগুলোর সংখ্যা আরও হতে পারে। আসলে এদের সহজভাবে ইকোটাইপে ভেদ করা হয়, মানে টাইপ এ ও টাইপ বি, এবং এইভাবেই আইডেন্টিফাই করা হয়। ওর্কা একটি সামাজিক প্রাণী যারা গ্রুপ বানিয়ে থাকে। এদের একটি গ্রুপে প্রায় বিশ জনের চেয়েও বেশি সদস্য থাকে। ওর্কার অ্যাভারেজ সাঁতার কাটার গতি প্রায় বিশ কিলোমিটার প্রতি ঘন্টার। ডলফিনের ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করা যায় যে এরা খুব আওয়াজ করে এবং আওয়াজ করেই একে অপরের সাথে কমিউনিকেট করে। আর ওর্কাও যেহেতু একটি ডলফিনের প্রজাতি, তাই এরাও খুব আওয়াজ করে এবং এদের আওয়াজ খুব উচ্চ স্বরে হয়। বড় ওর্কার সকল কাণ্ডকলাপ দেখেই ছোট ওর্কা শিক্ষা নেয় কিভাবে আওয়াজ করতে হয়, খাইতে হয়, শিকার করতে হয় ইত্যাদি। ওর্কা যেহেতু ডলফিনের একটি প্রজাতি, তাই এটিও পুরোপুরি ঘুমায় না এবং ঘুমানোর সময় শুধু নিজের অর্ধেক মস্তিষ্কই অচল করে আর অর্ধেক পুরোপুরি সচল রাখে, যেন এরা সকল থ্রেট থেকে বেঁচে থাকতে পারে। ওর্কার মধ্যে পুরুষের আয়ু মাদার আয়ু থেকে কম হয়, যেখানে পুরুষের আয়ু চল্লিশ বছর এবং মাদার আয়ু ষাট বছর পর্যন্ত হয়। যদিও স্থানভেদে এদের আয়ুর মধ্যেও তারতম্য থাকতে পারে। ডলফিনের সম্পর্কে যেমন আমরা জানি যে এরা মানুষের সাথে খুব ফ্রেন্ডলি এবং মানুষকে কোনো হার্ম করে না, তাই এই পৃথিবীর সবচেয়ে বড় ডলফিন ওর্কার ক্ষেত্রেও এই জিনিসটাই দেখা যায় এবং এটি এত শক্তিশালী ও ভয়ঙ্কর শিকারী হওয়ার পরও মানুষের সাথে খুব ভালো ব্যবহার করে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন কেন ভালো লাগেনি।